গল্প করে, চেহারা না আগুন। কথা বলে না, কথা বলে না, কি বলে? চেহারা না আগুন, আগুন, এ কথা বলে না? অনেক বেশি সুন্দর হলে মানুষ বলে চেহারা না আগুন। যেই লোকটার কথা বলতেছি ওই লোকটার চেহারা এতটাই সুন্দর ছিল, তার নামই রাখা হয়েছে আগুনের বাবা, আগুন না, আবু লাহাব। নাম কি? কথা বলেন, কথা বলেন, কি নাম? লাহাব মানে আবু, আগুনের আঙ্গার, আগুন মানে বাবা। আমরা তো বলতাম আগুন, ওরে বলা হয়েছে আগুনের বাপ। কি পরিমাণে সুন্দর চেহারা, অস্বাভাবিক সুন্দর চেহারার অধিকারী আবু লাহাব। জন্ম কোথায়? পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠতম স্থান, সবচাইতে শ্রেষ্ঠতম স্থান মক্কাতুল মুকাররমা, যেই জমিনে খানায় কাবা, যেখানে মাকামে ইব্রাহিম, যেখানে মাতাফ, যেখানে সাফা মারওয়া, যেখানে মিনা মুজদালিফা, যেই জমিনের ভিতরে আরাফা, যেই জমিনের ভিতরে জাবালে নূর, যেই জমিনের ভিতরে জাবালুর রাহমা। আল্লাহু আকবার বলেন। এতগুলি বরকতের নিদর্শন ঘেরা এরিয়া, সেখানে জন্ম হলো আবু লাহাবের। বংশ পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠতম বংশ। নবী আলাইহিস সালাম স্পষ্ট বলে দিয়েছেন, কেনানার ভিতরে আল্লাহ পাক ইসমাইলকে চয়েস করেছেন, ইসমাইল থেকে কুরাইশকে চয়েস করেছেন, কুরাইশের ভিতরে হাশেমকে চয়েস করেছেন, সেখান থেকে আল্লাহ আমাকে চয়েস করেছেন। আরো সহজ ভাষায় বলতে চাই, আমরা আমাদের পয়গম্বরের বংশীয় মর্যাদার কথা উল্লেখ করতে যত লকব লাগাই, আমার নবীজি ইসমাইলি, নবীজি হাশিমি, নবীজি কোরাইশি, নবীজি মুত্তালিবি, মনে রাখতে হবে এ সবগুলাই আবু লাহাবের জন্য প্রযোজ্য। আবু লাহাব ইসমাইল, আবু লাহাব হাশিমি, আবু লাহাব কোরাইশি, আবু লাহাব মুত্তালিবি, আবু লাহাব মুত্তালিবি বেলা ওয়াসিতা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুত্তালিবি বিল ওয়াসিতা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুত্তালিবি আব্দুল্লাহর মাধ্যমে, আর আবু লাহাব ডাইরেক্ট আব্দুল মুত্তালিবের পোলা। কিন্তু বলুন, চেহারা তো আগুন, জন্ম তো পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠতম জায়গায়, বংশ পৃথিবীর সবচাইতে সেরা, যার এমন এক ফ্যামিলিতে জন্মগ্রহণ করেছে আবু লাহাব, যার একজনকে আল্লাহ পাক নবীদের নবী বানিয়েছেন, যার একজনকে আল্লাহ পাক নবীদের ইমাম বানিয়েছেন, যার একজনকে আল্লাহ পাক নবীদের নবুয়তের সত্যায়নকারী ঘোষণা করেছেন, যার একজনকে আল্লাহ পাক পরপারে শাফাআতে কুবরার পাওয়ার দিয়েছেন, যার একজনের হাতের ভিতরে পরপারের কাউসারের নিয়ন্ত্রণ দিয়েছেন, ইন্না আতাইনাকাল কাউসার। সেই ফ্যামিলিতে জন্মগ্রহণ করলে কি হবে? সম্পর্কটা নবীর সাথে ছিল না আবু জেহেলের সাথে ছিল? কথা বলেন না কেন?
আবু জাহালের সম্পর্ক আপন ভাতিজা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিল না আবু জাহালের সাথে? ভাতিজার সাথে সম্পর্ক ছিল দাম আছে, সম্পর্ক হৃদ্যতা মোহাব্বত তৈরি করেছে আবু জাহালের সাথে, উতবার সাথে, সাইবার সাথে। এত উন্নত বংশে জন্মগ্রহণ করলো, এত উন্নত চেহারা, এরপরে উন্নত জমিনে জন্মগ্রহণ করার পরেও রব্বুল আলামিন সম্পর্ক ওই জায়গায় থাকার কারণে কোরআনে স্পষ্ট ঘোষণা দিলেন তাব্বাত ইয়াদা, আবার বলেন তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ, আবার বলেন তাব একবার না দুইবার, ধ্বংস একবার না দুইবার, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। মুহতারাম হাজিরিন, একই আয়াতে আবু লাহাবের ধ্বংসের কথা আল্লাহ পাক দুইবার উল্লেখ করেছেন। রবের কোনো কথা দুইবার বলা লাগে না, রবের কোনো কথা দুইবার বলা লাগে না। মুসলমান ভাইরা রে আমার, খুব ভালো করে বুঝবেন, এই দুই ব্যক্তি দুইজনের বন্ধুরা আমার জন্ম, তাদের বন্ধুরা আমার বেড়ে ওঠা হলো খায়রুল কুরুন, যেই যুগের ব্যাপারে পয়গম্বর খায়রিয়াতের ডিক্লারেশন দিয়েছেন সেই যুগের ভিতরে জন্মগ্রহণ করেও বেলাল হাবশী কালো একজন কৃতদাস পয়গম্বরের সঙ্গে সুসম্পর্ক কায়েম করার কারণে জীবদ্দশায় তার মাকাম আল্লাহ পাক জান্নাতে পয়গম্বরকে দেখাইয়া দিলেন। পক্ষান্তরে পয়গম্বরের আপন চাচা, তার বংশ তার বাবার চাইতেও বড় উনি ছিলেন। আল্লাহর পয়গম্বরের বাপ চাচারা দশজন ছিলেন, সবচাইতে ছোট ছিলেন হযরতে আব্দুল্লাহ পয়গম্বরের আব্বা। সঙ্গত কারণেই উনি ওনার বড় ভাইকে তো বন্ধুরা আমার শ্রদ্ধার পাত্র, চাচা এমনিতে শ্রদ্ধার পাত্র, এরপরে আবার বন্ধুরা আমার আপন বড় ভাই তো শ্রদ্ধার পাত্র, হযরতে আব্দুল্লাহরও শ্রদ্ধার পাত্র ছিল আবু লাহাব। কিন্তু সম্পর্ক বন্ধুরা আমার নবীর সঙ্গে খারাপ করার কারণে সে তার নিজে ধ্বংস থেকে বাঁচতে পারে নাই। এখন আপনি সিদ্ধান্ত নেন, দুনিয়াতে আপনি কার সঙ্গে হৃদ্যতা আন্তরিকতা, কার সঙ্গে আপনি সম্পর্ক গড়বেন। আপনি যদি আল্লাহ ওয়ালা সাদিকিন আরেফিন কামেলিন এদের সাথে যদি সম্পর্ক করতে পারেন, আল্লাহ পাকের হাবিব বলেছেন আল মারউ মা মান আহাব্বা, তুমি দুনিয়াতে যার সঙ্গে সম্পর্ক গড়বে পরপরে তোমাকে তার কাতারে দাঁড় করায় হাসর নাসর করে দেওয়া হবে। মুসলমান ভাইরা রে আমার, লম্বা কথা বলার কোনো সুযোগ নাই, অল্পক্ষণের ভিতরে আপনাদের কাছ থেকে বিদায়ের পালা। একটা কথা জিজ্ঞাসা করতে চাই, এই রকমের সাদেকিন আরেফিন কামেলিন মুত্তাকিয়ার পরহেজগার কোন কলেজ আর ইউনিভার্সিটিতে তৈরি হয়?
বুয়েটে তৈরি হয়, চুয়েটে তৈরি হয়, এগ্রিকালচার ইউনিভার্সিটিতে হয়, এডওয়ার্ডে হয়, ঢাকা বিশ্ববিদ্যালয় হয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় হয়। এই জাতীয় আহলুল্লাহ আরেফিন কামেলিন সাদেকিন তৈরি হয় মাদারেসে দিনিয়ায়। ওই জাতীয় একটি মাদ্রাসা আলহামদুলিল্লাহ দেখতে দেখতে মাদ্রাসা দাওরা হাদিস পর্যন্ত আলহামদুলিল্লাহ কওমি মাদ্রাসার সিলেবাসের সর্বোচ্চ শিখর পর্যন্ত আল্লাহ পৌঁছিয়ে দিয়েছেন আলহামদুলিল্লাহ। গ্রামের ভিতরে দাওরা হাদিস পর্যন্ত মাদ্রাসা মানে চারটিখানি ব্যাপার না। আল্লাহ পাকের অনেক বড় অনুগ্রহ, বড় দয়া। এই মাদ্রাসাটা আগামী দিনে আরো সুন্দরভাবে যেন চলতে পারে, এজন্য আমাদের এর প্রতি বন্ধুরা আমার সব দিক থেকে খেয়াল রাখা দরকার আছে না নাই? এটা আমাদের জিম্মাদারি। আমার জীবনের চিকিৎসার জন্য যেমন ডাক্তার তৈরি করা দরকার, আমি যাদের সাথে সম্পর্ক রাখলে পরপারে আমার মাফ হয়ে যাবে, এই জাতীয় মানুষ তৈরি করার জন্য মাদ্রাসাও করা দরকার। কথা বলেন। এই মাদ্রাসার সহযোগিতার জন্য একেবারে অল্প সময়ের মধ্যেই হয়তো মোনাজাত হয়ে যাবে ইনশাআল্লাহ। মোনাজাতের আগে আগে মাদ্রাসার সহযোগিতার জন্য দিনদার আল্লাহওয়ালা তৈরির কারখানা, ইঞ্জিনিয়ার তৈরি হয় না, ডাক্তার তৈরি হয় না, ডক্টর তৈরি হয় না, কিন্তু আল্লাহওয়ালা তৈরি হয়। কথা।